এআই যেভাবে ভাগ বসাচ্ছে আমাদের খাবার ও পানিতে, ভবিষ্যতের শঙ্কা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। Sunrisetv97-এর সাথেই থাকুন। আমরা আজকে এর সম্পর্কে বিস্তারিত সম্পর্কে জানাব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও পেতে। বিগত এক দশকে কৃত্রিম বুদ্ধিমত্তা (AI) বিশ্বকে যেভাবে পরিবর্তন করে চলেছে, তা একদিকে যেমন বিস্ময়কর, তেমনি অন্যদিকে উদ্বেগজনকও। স্বাস্থ্য, শিল্প, কৃষি এবং পরিবেশ, প্রতিটি ক্ষেত্রেই এআই তার শক্তিশালী ছায়া বিস্তার করছে। তবে সবচেয়ে বড় আশঙ্কার বিষয় হল, এআই ক্রমেই ভাগ বসাচ্ছে আমাদের খাবার ও পানির ওপর। অর্থাৎ ভবিষ্যতে মানুষের মৌলিক চাহিদাগুলোর উপর এআই বা এআই পরিচালিত যন্ত্র ও কোম্পানিগুলোর নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। এই প্রবণতা যদি অপ্রতিরোধ্যভাবে এগিয়ে চলে, তাহলে তা এক ভয়াবহ সংকটের দিকে নিয়ে যেতে পারে গোটা মানবজাতিকে। কৃষিখাতে এআই এর হস্তক্ষেপ। শুরু করা যাক আমাদের খাবারের মূল উৎস, অর্থাৎ কৃষিখাত দিয়ে। বর্তমানে বিশ্বজুড়ে বহু কৃষিকাজে এআই প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে, যেমন ড্রোন ও সেন্সর দিয়ে মাটি পরীক্ষা করা, ফসলের রোগ শনাক্ত করার জন্য এআই ক্যামেরা, স্বয়ংক্রিয় রোবটের মাধ্যমে চাষাবাদ ও কীটনাশক প্রয়োগ। এই প্রযুক্তিগুলো ফসলের উৎপাদন বাড়াতে সাহায্য করলেও এর সঙ্গে এক ভয়ঙ্কর দিকও আছে। কৃষকদের হাত থেকে নিয়ন্ত্রণ চলে যাচ্ছে বড় বড় টেক কোম্পানির হাতে, যাদের তৈরি সফটওয়্যার ও যন্ত্র ছাড়া ভবিষ্যতের চাষাবাদ অসম্ভব হয়ে পড়ছে। এর মানে ভবিষ্যতে ফসল উৎপাদনের সিদ্ধান্ত হয়তো কৃষকরা নয়, বরং এআই নির্ধারিত করবে। কোন জমিতে কি ফলানো হবে, কখন বপন করতে হবে, কখন পানি দিতে হবে, সবই নির্ভর করবে কম্পিউটারের সিদ্ধান্তে। এর ফলে প্রাকৃতিক ও ঐতিহ্যগত কৃষি কৌশল বিলুপ্ত হয়ে যেতে পারে এবং খাদ্য নিরাপত্তা হয়ে উঠতে পারে কর্পোরেট নির্ভর। পানির ব্যবস্থাপনায় এআইয়ের আধিপত্য। পানিই জীবন, অথচ সেই পানির ব্যবস্থাপনাও আজকাল চলে যাচ্ছে এআই নির্ভর ব্যবস্থায়। শহরাঞ্চলে স্মার্ট ওয়াটার মিটার, এআই পরিচালিত পানির বিশুদ্ধকরণ প্রক্রিয়া এবং স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থার প্রচলন হচ্ছে। এই প্রযুক্তি যদিও পানি অপচয় রোধে সাহায্য করে, তবু সমস্যা তখনই দেখা দেয় যখন পানি সরবরাহের ওপর পুরোপুরি নির্ভর হয়ে পড়ে একটি স্বয়ংক্রিয় সিস্টেম বা কর্পোরেট নিয়ন্ত্রিত এআই প্ল্যাটফর্মে। এই সিস্টেমগুলোতে কেউ যদি হ্যাক করে বা কোনো ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে পুরো শহর পানির সংকটে পড়তে পারে। উপরন্তু, অনেক অঞ্চলে পানির সঠিক বিতরণ এখন নির্ভর করছে এআই নির্ধারিত প্রাধান্য অনুযায়ী, যেখানে অর্থনৈতিকভাবে শক্তিশালী অঞ্চল বেশি পানি পায় আর গরিব জনগোষ্ঠী রয়ে যায় উপেক্ষিত।
খাদ্য প্রক্রিয়াজাতকরণে এআইয়ের আধিপত্য। আমরা যে প্রক্রিয়াজাত খাবার খাই, চিপস, কুকিজ, সফট ড্রিঙ্কস, এসব তৈরি, প্যাকেটজাত এবং বাজারজাত করার পুরো প্রক্রিয়াই এখন এআই দ্বারা নিয়ন্ত্রিত। এমনকি এখন এআই ব্যবহার করে খাবারের স্বাদও তৈরি করা হচ্ছে। এতে মানুষের প্রাকৃতিক খাদ্যাভ্যাস পরিবর্তন হয়ে যাচ্ছে। মানবদেহের জন্য ক্ষতিকর রাসায়নিক ও কৃত্রিম উপাদানগুলো এআই স্বাদ বাড়াতে এমনভাবে তৈরি করছে যা মানুষকে আসক্ত করে তোলে, ফলে স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব পড়ছে। খাদ্য সরবরাহ চেইনে এআইয়ের নিয়ন্ত্রণ। খাদ্য কোথা থেকে সংগ্রহ হবে, কোথায় সংরক্ষিত হবে এবং কোন এলাকায় কোন খাবার যাবে, সবই এখন এআই অ্যালগোরিদম বিশ্লেষণ করে নির্ধারণ করছে। এতে দ্রুত ও দক্ষ সরবরাহ সম্ভব হলেও বাজারের উপর এআই কোম্পানির একচেটিয়া নিয়ন্ত্রণ তৈরি হচ্ছে। বিশ্বের কিছু বড় কর্পোরেশন যেমন আমাজন, ওয়ালমার্ট এবং গুগল ইতোমধ্যে খাদ্য সরবরাহ ব্যবস্থার বড় অংশ নিয়ন্ত্রণ করছে। এরা যদি কোনো কারণে নির্দিষ্ট অঞ্চলে খাবার সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে সেসব অঞ্চল খাদ্য সংকটে পড়বে। এর ফলে তৈরি হতে পারে নতুন ধরনের দাসত্ব, যেখানে খাবার পেতে হলে মানুষকে প্রযুক্তি ও কর্পোরেটের কাছে মাথা নত করতে হবে। জলবায়ু পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত সংকট। এআই প্রযুক্তির উৎপাদন ও পরিচালনার জন্য মেগা ডেটা সেন্টার প্রয়োজন, যেগুলো বিশাল পরিমাণ বিদ্যুৎ ও পানি খরচ করে। উদাহরণ হিসেবে বলা যায় যে গুগলের এক একটি ডেটা সেন্টার বছরে কোটি কোটি লিটার পানি ব্যবহার করে কুলিংয়ের জন্য। এই পানি আসে স্থানীয় জলাধার থেকে, যা মানুষ ও কৃষির জন্য প্রয়োজনীয়। ফলে স্থানীয়রা পড়ছে পানির সংকটে। অর্থাৎ যে পানি একসময় গ্রামের মানুষের চাষাবাদ ও পান করার কাজে লাগত, তা এখন চলে যাচ্ছে এআই পরিচালিত যন্ত্রের গলা ভিজাতে। ভবিষ্যতের শঙ্কা। এত সব দেখে ভবিষ্যৎ নিয়ে যে শঙ্কা তৈরি হচ্ছে তা হল, মানুষ তার মৌলিক অধিকার খাবার ও পানির উপর থেকে নিয়ন্ত্রণ হারাচ্ছে। কর্পোরেট কোম্পানি ও প্রযুক্তি প্ল্যাটফর্মের একচেটিয়া অধিকার তৈরি হচ্ছে। খাদ্য ও পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হতে পারে ভবিষ্যতের যুদ্ধ বা শাসনের জন্য। যেখানে আগে বলা হতো খাদ্য তোমার ঔষধ হোক, এখন হয়তো হবে খাদ্য তোমার ফাঁদ হোক। করণীয় ও সচেতনতা। এই পরিস্থিতি থেকে রক্ষা পেতে হলে আমাদের প্রয়োজন স্থায়ী ও প্রাকৃতিক কৃষি কৌশলকে গুরুত্ব দেয়া, স্থানীয় খাদ্য উৎপাদন ও পানির উৎস রক্ষা করা, কর্পোরেট খাদ্য নির্ভরতা কমিয়ে জনভিত্তিক খাদ্য ব্যবস্থা গড়ে তোলা, টেক নিয়ন্ত্রিত খাদ্য ব্যবস্থার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা। এআই মানবজাতিকে অসীম সুযোগ এনে দিয়েছে, সন্দেহ নেই। কিন্তু সেই সুযোগ যদি মৌলিক অধিকার কেড়ে নেয়, তাহলে তা কোনো উন্নয়ন নয়, বরং এক নতুন রকমের দাসত্ব। খাবার ও পানি হলো আমাদের অস্তিত্বের মূল। সেখানে যদি মেশিন আর অ্যালগোরিদমের নিয়ন্ত্রণ এসে যায়, তাহলে মানুষ হয়ে উঠবে এক জীবন্ত যন্ত্র। শুধু খাবে যেটা তাকে দেয়া হবে, পান করবে যেটা অনুমোদিত হবে। ভবিষ্যৎ যদি এমনই হয়, তাহলে আজই সময় জাগার, সচেতন হওয়ার এবং মানবিক নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের।
পরিশেষে বলাই চলে যে প্রতিটি প্রযুক্তি মানুষের কল্যাণে ব্যবহার করার জন্য তৈরি করা হয়, তাই আমরা অনর্থক কোনো কাজে ব্যবহার না করে উন্নয়নমূলক কাজে ব্যবহার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো বা আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।